Good morning everyone, আজকে আমরা যাব Bardhaman to Asansol junction by local train. এখন ঘড়িতে বাজছে সাতটা তিরিশ, আমরা এসে পৌঁছেছি বর্ধমান জংশনে। আর বর্ধমান থেকে আসানসোল যাওয়ার সমস্ত ডিটেলস ভিডিওর প্রথমেই আমি দিয়ে দিয়েছি। বর্ধমান থেকে ছাড়ার পরে প্রথম স্টেশন পড়বে তালিত। আমরা তালিত স্টেশনে ঢুকছি। আর আমরা আসানসোল পর্যন্ত বর্ধমান থেকে পনেরোটা স্টেশন টোটাল কভার করব দশ মিনিটে, তাই ভিডিওটা রিকোয়েস্ট রইল স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর বর্ধমান থেকে আসানসোল পর্যন্ত লোকাল ট্রেন ভাড়া তিরিশ টাকা এবং দুরন্ত ট্রেনেতে ভাড়া হচ্ছে পঁয়ষট্টি টাকা। পরবর্তী স্টেশন খানা জংশন। আমরা এখন খানা জংশনে ঢুকছি। আর এই খানা জংশনে আছে হলদি ইকো পার্ক। আর এই খানা জংশন থেকে নিয়ে একটা লাইন ক্রস হচ্ছে, সেটা যাচ্ছে রামপুরহাট লাইন। খানা জংশনের পরে পড়বে ঈশানচণ্ডী হল্ট, বাট ওখানে সব ট্রেন দাঁড়ায় না। পরবর্তী স্টেশন গলসি। আমরা এখন গলসি স্টেশনে ঢুকছি। বর্ধমান থেকে আসানসোল জংশন পর্যন্ত টোটাল ডিস্ট্যান্স বাই ট্রেন একশো ন কিলোমিটার। আর টাইম লাগে লোকাল ট্রেনে প্রায় দু ঘন্টা কুড়ি মিনিটের মতো। নেক্সট স্টেশন পারাজ। আমরা এখন পারাজ স্টেশনেতে ঢুকেছি। পারাজ স্টেশনের পরের স্টেশন মানকার। আমরা এখন মানকার স্টেশন ঢুকছি। আর বর্ধমান থেকে আসানসোল যাওয়ার লোকাল ট্রেন প্রথম আছে সকাল চারটে দশেতে, train number zero three five two nine. আর বর্ধমান থেকে আসানসোল যাওয়ার লোকাল ট্রেন লাস্ট আছে রাত্রি আটটা দশেতে, train number zero three five one one. Next station Panagarh.
আমরা এখন পানাগড় স্টেশনে ঢুকলাম। আর আসানসোল থেকে বর্ধমান আসার প্রথম ট্রেন আছে চারটে পঞ্চান্নতে সকালে, train number zero three five three zero. আর আসানসোল থেকে বর্ধমান আসার লাস্ট ট্রেন আছে রাত্রি নটা পঞ্চাশে, train number zero three five five two. আর এই পানাগড় স্টেশনটা জংশন না হলেও বেশ বড় একটা স্টেশন। আর এই পানাগড় স্টেশনে সব লোকাল ট্রেনই দাঁড়ায়, আর এক্সপ্রেস ট্রেনও কিছু কিছু দাঁড়ায়। পানাগড়ের পরের স্টেশন রাজবাঁধ। আমরা এখন রাজবাঁধ স্টেশন ঢুকছি। আর বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক দিয়ে ভিডিওটাই সঙ্গে থেকো। আর এই স্টেশনে এখনও অনেক কাজ চলছে। টোটাল স্টেশনে চারটে প্ল্যাটফর্ম আছে। আমরা রাজবাঁধ স্টেশন ছাড়লাম। রাজবাঁধ স্টেশনের পরের স্টেশন দুর্গাপুর। আমরা এখন দুর্গাপুর স্টেশনে ঢুকছি। আর এই দুর্গাপুরই লোহা ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, আর দুর্গাপুর ব্যারেজের জন্য বিখ্যাত। আর আমাদের ট্রেন দুর্গাপুর ছাড়লো। দুর্গাপুরের পরের স্টেশন ওয়ারিয়া। আমাদের ট্রেন ওয়ারিয়া স্টেশনে ঢুকছে। বর্ধমান থেকে আসানসোল যাওয়ার পথে অফিস টাইমে ছাড়া খুব একটা লোকাল ট্রেনেতে ভিড় থাকে না। তো সকাল দশটা থেকে বারোটা ওই টাইমটা একটু ভিড় থাকে, আবার বৈকেল চারটে থেকে ছটা পর্যন্ত ওই টাইমটায়। আমাদের ট্রেন ওয়ারিয়া ক্রস করছে। আর এর পরের স্টেশন হচ্ছে আন্ডাল জাংশন।
আর এখান পর্যন্ত আসতে বর্ধমান থেকে প্রায় এখন পর্যন্ত এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের মতন টাইম লেগেছে। আমরা এখন আন্ডাল জংশনে প্রবেশ করছি। আর এই আন্ডালেতে আছে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট, যেটা পশ্চিমবাংলার তৃতীয় এয়ারপোর্ট। আর এই আন্ডাল জংশন থেকে নিয়ে শুরু হয়েছে সাঁইথিয়া ও সীতারামপুর শাখা ক্রসিং হয়েছে। আমরা এখন আন্ডাল জংশন ক্রস করছি। আন্ডাল জংশনের পরের স্টেশন হচ্ছে রানীগঞ্জ। আর এখান থেকে নিয়ে রেল লাইনের দুদিকে তোমরা কয়লার অনেক বড় বড় খনি, কারখানা অনেক কিছু দেখতে পাবে। আমরা এখন রানীগঞ্জ স্টেশন প্রবেশ করছি। রানীগঞ্জ স্টেশনের কোড হচ্ছে আর এন জি। আর এই রানীগঞ্জ শহরকেই কয়লার শহর বলা হয়। ভারতের প্রথম কয়লার খনি এই রানীগঞ্জ শহরেতেই হয়েছিল। আর এই রানীগঞ্জের মাজার শরীফের মেলা বিখ্যাত, যেটা প্রতি বছর ফেব্রুয়ারি মাসেতে হয়। এটা স্টেশনের রাইট সাইড, এটা লেফট সাইড। আর যে মাজার শরীফের মেলাটা হয় রাইট সাইড থেকে ফাইভ মিনিট ওয়াকিং ডিস্টেন্সে পড়ে মাজার শরীফ। আমরা রানীগঞ্জ স্টেশন ক্রস করলাম। রানীগঞ্জ স্টেশনের পরের স্টেশন কালীপাহাড়ি। আর এখান থেকে লাইনের দুপাশে খুব সুন্দর সারি সারি গাছ দেখতে পাবে। আমরা কালীপাহাড়ি স্টেশন প্রবেশ করলাম। আমরা কালীপাহাড়ি স্টেশন ক্রস করলাম। Next or last station Asansol junction.
আমরা এখন আসানসোল স্টেশনে পৌঁছালাম। আমরা এখন আসানসোল জংশনে প্রবেশ করছি। আর এই ভিডিওর পরে একটা ভিডিও আসবে যেটাতে পুরো আসানসোল জংশনের টোটাল ডিটেলস থাকবে। আর আসানসোল জংশনের কোড হচ্ছে এ এস এন। আর একটা জিনিস বন্ধুরা, এই আসানসোল হচ্ছে আমাদের পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম শহর। আর এই রুটে যত ট্রেন চলে প্রায় সব ট্রেনই এই আসানসোল জংশনে হল্ট করে। আর এই আসানসোল থেকে সরাসরি বাঁকুড়া যাওয়ার লাইনও আছে, আরও দু একটা জায়গায় যাওয়ার লাইন আছে। আর এটাই হচ্ছে আমাদের পশ্চিমবাংলার শেষ প্রায় শেষ প্রান্ত। আর এই এখান থেকে এবারে সোজা লাইন চলে যাচ্ছে ধানবাদ বিহার সাইড এই লাইনটা।